ভাই খেয়াও দেবে, আসলে প্রস্তুত হচ্ছে। মাশাল্লাহ, আল্লাহ যা করে দেখা যাক। বিসমিল্লাহ, মাশাল্লাহ, ইনশাল্লাহ। রুই মাছও উঠলো না, আরে কষ্ট। দর্শকবৃন্দ, আমরা তুরাগ নদীতে জাল খেওয়াইতে আসছি। দেখেন মাশাল্লাহ, দেখি দোয়া করেন একটা খেওয়া মারবে ভাই। দেখি এই খেয়ে কি মাছ ওঠে। আসলে এই তুরাগ নদীতে অনেক ধরনের মাছ থাকে, অসুবিধা নাই, অনেক রকমের মাছ থাকে। আজকে দেখব কি কি মাছ ওঠে। আসলে আগে খাবার দিয়ে আসছে, তো ওই খাবার খেতে মাছ আসবে। ওইখানে একটা জাল দিয়ে খেওয়া দেওয়া হবে, দেখা যাক কি করা যায়। জাল মেলাচ্ছে, আমরা দেখতে পারতেছি জাল মেলতাছে। এই যে দেখি কি মাছ ওঠে, ইনশাল্লাহ দোয়া করেন। ভাই প্রস্তুত হচ্ছে, মাশাল্লাহ, আল্লাহ যা করে দেখা যাক। বিসমিল্লাহ, মাশাল্লাহ। এটা কি ডাল নাকি? খেয়াও তো মারছি, দেখি কি অবস্থা। ও বা ওটা কি বাঁশ মনে হয় না? জাল উঠাচ্ছে। আসলে নদীতে মাছ প্রচুর থাকার কথা, অথচ আমরা দেখি নদীতে কোনো মাছই নেই। ঘটনা কি বুঝলাম না। একটা খেয়াও দিয়ে যদি একটা মাছও না ওঠে তাইলে এরকম খেয়াও দিয়ে লাভ কি, কষ্ট কইরা। দেখি আল্লাহ কি করে, আহ কপালে কি আছে দেখা যাক। ভাই তো খেয়াও দিল, কিছু উঠুক উঠুক, কিছু কিছু উঠুক ইনশাল্লাহ, ইনশাল্লাহ। রুই মাছও উঠলো না, আরে কষ্ট। এই রে কাকার তো একটা খোলসা মাছ উঠছিল। আল্লাহ, আসলে নদীতে এখন প্রচুর পরিমাণে শাকার ফিশ, এই জন্য আসলে মাছ পাওয়া যায় না নদীতে। অনেক শাকার ফিশ। তো এখন তো পানি আছে, কিছুদিন পর পানি থাকবে না, তখন আর কি শাকার ফিশগুলো একবার ভরে যাবে নদীতে। দেখেন, আরে কষ্ট করে একটা খেয়া দিল ভাই, একটা মাছও উঠছে নাকি? আসলে কোনো মাছ উঠলো না। আরে পরিশ্রম করে বৃথা গেল। একটা পুঁটি মাছ উঠছে, একটা পুঁটি মাছ উঠছে। এই দেখেন, এই যে একটা ছোট পুঁটি উঠছে। আহ কষ্টটা গেল।